আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট ছাড়তেছেন তারা যদি মনে করেন কিছু পুরস্কার দিবেন, পুরস্কারের বিভিন্ন আইটেম আছে আমাদের কাছে। যেমন এগুলো একটা করে সেট পড়ছে, এগুলো তিনটাই একটা সেট, এগুলো মেডেল, সেরা fielder, man of the match, এগুলো পুরোগুলোই কাস্টমাইজ করে নিতে পারবেন। সেরা ব্যাটসম্যান, সেরা বোলার, এটা তৃতীয় পুরস্কার।